বন্ধুরা, ফুলগুলো কিন্তু আমার বাগানের না, এগুলো হলো আমার হাতে পাওয়া। তোমাদের কি বলবো, আমাদের বাদকুল্লা ধানহাট ময়দানে রক্তদান শিবিরের আয়োজন ছিল তেসরা জানুয়ারি। গতকাল এই গতকাল এই ফুলের তোড়াটা আমাকে, আমি যেহেতু আমন্ত্রিত ছিলাম তাই ফুলের তোড়াটা আমাকে দেওয়া হয়েছিল। তা আমি আর জিনিসগুলো নষ্ট না করে জলের মধ্যে একটু লবণ দিয়ে ফুলগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। বিভিন্ন রকমের ফুল ছিল, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, গোলাপ, দু একটা অন্য অন্য রকম ফুলও ছিল। খুব সুন্দর লাগছিলো। ফুলের তোড়াটা ফেলিনি, গ্লাসের মধ্যে সাজিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, মঞ্চে উঠেছিলাম, তা প্রচুর মাইকের আওয়াজ, চারিদিকে মাইকের আওয়াজ, আর মানুষের এক জায়গায় হলে যা হয়, একটু কথাবার্তা জোরে কথা বলা, মাইকের আওয়াজ, প্রচুর চারিদিকে মাইকের আওয়াজ ছিল। তাই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের সকাল দশটার থেকে ওখানে আমন্ত্রণ ছিল, তা সকালে আর যাওয়া হয়নি। আমার যেতে যেতে প্রায় বেলা বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। এই দেখো আমি বসে আছি, আরও সব দিদিরা সামনে বসে আছে। তা নিচে মানুষজন আসছে, যেহেতু আমাদের গ্রামের ব্যাপার, রক্তদান ব্যাপার। এই বাচ্চাটা নাচ নাচবে স্টেজে, তাই দাঁড়িয়ে আছে। দেখতে খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। এই দেখো মানুষজন দেখেছো কত মানুষ, এটা এগুলো সব মানুষ কিন্তু সব রক্ত দিতে এসছে। এখানে স্বেচ্ছায় রক্ত দেওয়ার আয়োজন, মানে কোনো জোর জবরদস্তি না, তুমি স্বেচ্ছায় এসে রক্ত দিতে পারো। টিফিন, দুপুরে খাওয়া দাওয়া, সমস্ত রকম আয়োজন ছিল। এত সুন্দর আমাদের বাদকুল্লার প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয়। তা প্রতি বছরে এই অনুষ্ঠানটা আমাদের সুবীরদা, ওর চেষ্টাতেই জিনিসটা হয়, সবাই চেষ্টা করে, সবার চেষ্টাতে জিনিসগুলো হয়। এই দেখো ফুলের তোড়া, আমাদের এটা দিদি, আমাদের পাশে গ্রামের এটা প্রধান দিদি। তা এই দিদিকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমাকেও দিয়েছে, আমি বসে আছি, আমি বসে বসে দিদির ভিডিওটা করছি। এই দেখো খুব সুন্দর, বেশ ভালো লাগছিল দেখতে। আর আমার পায়ে একটু চোট পেয়েছি বন্ধুরা, তোমাদের সবই বলছি। পায়ে দুটো সেলাইও পড়েছে, তা ওষুধ মলম চলছে, পায়ের ব্যথা একটু কমেছে। আর একটু সাবধানে থাকতে বলেছে, জল টল ঘাটাঘুটি করতে, পায়ে জল ঠেকাতে বারণ করেছে। এই দেখো আমাদের প্রতিটা দিদিকে এরকম করে ফুলের তোড়া আর ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছিলো বন্ধুরা। আমি ভিড়ভাট্টা দেখে, পায়ের ব্যথা যেহেতু আমি ভিড়ভাট্টায় যাইনি, নাহলে তোমাদের সবই ভিডিও করে দেখাতাম কীভাবে রক্ত নেওয়া হয় এখানে, আর খাবারের জায়গা, কি কি টিফিনের ব্যবস্থা ছিল। আর সকলেই ভালো থেকো বন্ধুরা, পরে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।